আমার জানালায় আজও পড়ে রোদ, তবু সে আলো তোমার চোখের মতো উজ্জ্বল নয়। আমি একা, কেবলই একা। তুমি নেই, অথচ আমার সমস্ত অস্তিত্ব জুড়ে তোমারই পদধ্বনি শুনি। একটা নাম, একটা মুখ আমার বুকে পাথরের মতো পড়ে থাকে। তোমার মুখ নয়, তোমার না বলা কথা, তোমার অনুপস্থিতির দীর্ঘ নিঃশ্বাস। তুমি বলেছিলে প্রেম চিরকাল থাকে না, আমি বুঝিনি। চিঠির কাগজে তোমার হাতের লেখা এখনও জীবিত। সন্ধ্যায় সেই অক্ষরগুলো আমার বুকের ভেতর ঝড় তোলে। এই নগর, এই বাতাস, সব যেন এলোমেলো। তোমার কথা মনে করাবার জন্য তারা ছলনা করে শব্দের সাথে। ঘুমের মাঝে রেখে যায় এক চুমুর ধ্বনি। তুমি কি জানো, ভালোবাসা একবার এলে সে আর ফিরে যায় না, সে মরে, কিন্তু তার কবর থাকে বুকের মাঝখানে, চিরকালীন পবিত্র এক শোকগাথার মতো। তুমি নেই, তবু আমি প্রতীক্ষা করি বৃষ্টির, রাতের বা কোনো প্রলয়ের, যাতে আবার দেখা হয় কোনো এক অলীক সময়ে, এক অলীক ভালোবাসায়।